তো গাইস, তোমরা কি জানো বর্তমান সময় এসে আমাদের বাংলাদেশের সবথেকে ভয়ঙ্কর লিজেন্ড প্লেয়ারকে? না জেনে থাকলে কোনো সমস্যা নেই, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি আমাদের বাংলাদেশের টপ ফাইভ ভয়ঙ্কর লিজেন্ড প্লেয়ারদেরকে, যাদের গেম প্লে দেখে বেশিরভাগ প্লেয়ারই তাদেরকে হ্যাকার বলে থাকে। আর গাইস, আমাদের বাংলাদেশের মধ্যে এমনও কিছু প্লেয়ার আছে যাদের গেম প্লে দেখে অন্যান্য সার্ভারে বড় বড় ইউটিউবাররা পর্যন্ত তাদের পিসি চেক দিয়ে থাকে। তো বুঝতেই তো পারতাছো আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে, তাই চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আজকের এই ভিডিও লিস্টের নাম্বার ফাইভে রয়েছে billo gaming. তো গাইস, আগে কিন্তু এই billo gaming আমাদের বাংলাদেশের অধিকাংশ প্লেয়ারই চিনতো না, কিন্তু বর্তমান সময়ে এসে অধিকাংশ প্লেয়ার এই billo gaming আমাদের বাংলাদেশি প্লেয়ার হিসেবে চিনে থাকে। কিন্তু গাইস, এই billo gaming আমাদের বাংলাদেশি প্লেয়ার হলে কি হবে, তার অধিকাংশ ফ্যান ফলোয়ারই কিন্তু অন্যান্য কান্ট্রি থেকে। আর গাইস, এই billo gaming কিন্তু একটা সময় ফোনের মাধ্যমে গেম প্লে করতো, কিন্তু বর্তমান সময়ে এসে সে পিসিতে শিফট হয়ে গেছে। কিন্তু তাও গাইস, এই billo gaming কিন্তু বর্তমান সময়ে এসে মাঝে মধ্যে ফোন দিয়ে গেম প্লে করে থাকে। তাহলে চলো আমরা দেখে আসি যে billo gaming কি বর্তমান সময়ে এসে ফোনে ভালো গেম প্লে করে নাকি পিসিতে ভালো গেম প্লে করে।
I must oblige, I can't imagine all you pussies, you can call it what you want. I've been feeling kinda manic, I might kill him just for fun. Collect the heads, think you're better off dead. I could lie and say it isn't personal, I'm seeing red. You're the target, I'm the missile. Don't worry, they won't miss you. I think I got some problems turning nothing to an issue. Now I solve it with my I popped up, it's been a little boring. All my enemies are hiding out, it gets annoying. Guess I gotta sniff them out, I'm searching till the morning. Finally found a prey, okay, so now's the day for morning. I used to wanna kill myself, but now I only kill the snakes. Bitch, don't say you know me, cause you've always been a fake. I've been posted in my dungeon, got the tools to make you vanish. I've been itching for destruction.
তো গাইস, এতক্ষণ তোমরা যে গেম প্লেটা দেখলে এটা হচ্ছে তার ফোনের গেম প্লে। তাহলে চলো এখন আমরা তার পিসির গেম প্লেটা দেখে আসি। তো গাইস, এতক্ষণ তো তোমরা দেখতেই পেলে তার মারাত্মক লেভেলে পিসি এবং ফোনের গেম প্লে। তো তোমাদের এখানে তার পিসির গেম প্লেটা ভালো লেগেছে নাকি তার ফোনের গেম প্লেটা ভালো লেগেছে তা তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারো। আর গাইস, এই billo gaming এর ইউটিউব চ্যানেলে বর্তমান সময় নয় লক্ষ আটানব্বই হাজার প্লাস সাবস্ক্রাইবার রয়েছে, মানে আর কিছু সাবস্ক্রাইবার হলেই তার ইউটিউব চ্যানেলে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক গাইস, এই billo gaming এর গেম প্লেগুলো তোমাদের কাছে কেমন লাগে তা তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারো। তো গাইস, এই ভিডিও লিস্টের নাম্বার ফোরে রয়েছে bunny ট্রিপল ফোর। তো গাইস, এই bunny ট্রিপল ফোর হচ্ছে এমন একজন প্লেয়ার যে কিনা শুধুমাত্র উডপিকার দিয়ে পুরো একটা স্কোয়াডকে কয়েক সেকেন্ডের মধ্যে ফিনিশ করে দিতে পারে। এক কথায় বলতে পারো যে তার নাম bunny ট্রিপল ফোর না দিয়ে উডপিকার ট্রিপল ফোর দিলে ভালো হতো। তাহলে চলো গাইস, আর দেরি না করে আমরা তার একটু উডপিকারের ঝলক দেখে আসি।
পিছনে আসো, পিছনে পিছনে।
তো গাইস এতক্ষণ তো তোমরা দেখতেই পেলে তার একটু মারাত্মক লেভেলে উডপিকারের ঝলক। তার এই উডপিকারের মারাত্মক লেভেলে গেম প্লে দেখে অনেকেই কিন্তু তাকে হ্যাকার বলে মনে করে থাকে। তো গাইস এই বানি ট্রিপল ফোরের গেম প্লে দেখে তোমাদের কি মনে হয় তা তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারো। আর গাইস এই বানি ট্রিপল ফোরের ইউটিউব চ্যানেলে বর্তমান সময় এক লক্ষ ছিয়ানব্বই হাজার প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। তো যাই হোক গাইস এই বানি ট্রিপল ফোরের গেম প্লেগুলো তোমাদের কাছে কেমন লাগে তা তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারো। তো গাইস আমাদের এই ভিডিও লিস্টের নাম্বার থ্রিতে রয়েছে bonex four F F. তো গাইস এই bonex four ff কিন্তু শুরুর দিক দিয়ে ফোনের মধ্যে গেম প্লে করতো, কিন্তু পরবর্তীতে এসে পিসিতে শিফট হয়ে যায়। কিন্তু গাইস এই bonex four ff এর ফোনের গেম প্লেগুলো কতটা মারাত্মক লেভেলে ছিল তা তোমরা এই লিজেন্ডের আগের গেম প্লেগুলো দেখলেই বুঝতে পারবে।
Never, never learn. Till the battle's won, till kingdom come.
Primera sangre.
I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see.
Asesinato doble.
They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see.
Exterminados.
তো গাইস এতক্ষণ তো তোমরা দেখতেই পেলে লিজেন্ড ফোনের মধ্যে কি মারাত্মক লেভেলে গেম প্লে করতো। তাহলে চলো এখন আমরা দেখে আসি বর্তমান সময়ে সেই লিজেন্ড পিসিতে কেমন গেম প্লে করে।
But I'm just getting started. My eyes on the target. No, no. Till the battle's won, till kingdom come. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm
তো গাইস দেখতেই তো পেলে বর্তমান সময়ে সে লিজেন্ড পিসিতে অতটা মারাত্মক লেভেলে গেম প্লে করে। তো যাই হোক গাইস এই লিজেন্ডের ইউটিউব চ্যানেলে বর্তমান সময় থ্রি মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। আর গাইস আর একটা মজার বিষয় হচ্ছে লিজেন্ড কিন্তু তার ইউটিউব চ্যানেলে লং ভিডিওর পাশাপাশি শর্ট ভিডিও আপলোড করে থাকে। আর এই শর্ট ভিডিওগুলোকে দেখে অনেকেই ভাবতো যে লিজেন্ড হয়তো ইন্ডিয়ান প্লেয়ার। তো গাইস তোমরা কি কি আগে থেকেই জানতে যে লিজেন্ড আমাদের বাংলাদেশি প্লেয়ার তা তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারো। তো গাইস আমাদের এই ভিডিও লিস্টের নাম্বার টুতে রয়েছে এম ওয়ান এন এক্স। তো গাইস এই এম ওয়ান এন এক্স হয়তো তোমরা কম বেশি অনেকেই চিনে থাকবে, কারণ এই লিজেন্ড হচ্ছে এমন একজন প্লেয়ার যার গেম প্লে দেখে যে কোনো প্লেয়ার তাকে হ্যাক বা প্যানেল ইউজার বলতে বাধ্য থাকবে।
This ain't what you want. This ain't what you want now. This ain't what you want. Who alive can't put me in a box. I redefine any definition you got. I am the tiger, I'm making steps to the top. The flames I whip it up, you just gotta hand me the rock. They can see you cannot stand it. All I know, the flow harder than a scotch bunny. Don't try study me, you cannot manage.
তো গাইস দেখতেই তো পেলে এই লিজেন্ডের একটু মারাত্মক লেভেলে গেম প্লে। আর গাইস এই লিজেন্ডও কিন্তু শুরুর দিক দিয়ে ফোনের মধ্যে গেম প্লে করতো, কিন্তু পরবর্তী এসে পিসিতে শিফট হয়ে যায়। তাহলে চলো আর দেরি না করে আমরা দেখে আসি যে এই লিজেন্ড বর্তমান সময় সে পিসিতে কেমন গেম প্লে করে। তো গাইস আজ থেকে প্রায় এক বছর আগে কিন্তু এই লিজেন্ডকে নিয়ে একটি বড় কন্ট্রোভার্সি সৃষ্টি হয়, যেখানে বলা হয় যে এই লিজেন্ড নাকি তার গেম প্লের মধ্যে প্যানেল বা হ্যাক ইউজ করতো। তো যাই হোক গাইস, এতক্ষণ তো তোমরা এই লিজেন্ডের গেম প্লে দেখলে, তো তোমাদের কি মনে হয় এই লিজেন্ড কি তার গেম প্লের মধ্যে প্যানেল বা হ্যাক ইউজ করতো? তা তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারো। আর গাইস এই লিজেন্ডের ইউটিউব চ্যানেলে বর্তমান সময় one point two million plus subscriber রয়েছে। তো যাই হোক গাইস, এই লিজেন্ডের গেম প্লেগুলো তোমাদের কাছে কেমন লাগে তা তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারো। তো গাইস আমাদের এই ভিডিও লিস্টের নাম্বার ওয়ানে রয়েছে astatine. তো গাইস আমাদের বাংলাদেশি প্লেয়ার হয়ে astatine কে চিনে না এমন প্লেয়ার খুব কমই আছে, কারণ এই astatine হচ্ছে এমন একজন প্লেয়ার যার গেম প্লে এতটাই মারাত্মক লেভেলের যে অন্যান্য কান্ট্রির বড় বড় ইউটিউবারও পর্যন্ত তার গেম প্লের উপর রিয়াকশন দিয়ে থাকে। তো বুঝতেই তো পারতাছো একজন প্লেয়ারের গেম প্লে কতটা মারাত্মক লেভেলে হলে অন্যান্য কান্ট্রির বড় বড় ইউটিউবারও পর্যন্ত তার গেম প্লের উপর রিয়াকশন দেয়।
আরেকটা তো আরেকটা তো হয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। ওকে
তো গাইস দেখতেই তো পেলে লিজেন্ডের একটু মারাত্মক লেভেলে গেম প্লে। আর এই মারাত্মক লেভেলে গেম প্লে দেখে কিন্তু একটা সময় বিএনএল এর মতো ইউটিউবারও এই লিজেন্ডের পিসি চেক দিতে বাধ্য হয়।
एक लास्ट राउंड बचेगा। astatine ने मारे हैं सत्रह finish. Hello bro.
Hello bro.
Hello bro.
Crash.
No, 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 because I'm checking uh, your uh, Check uh, your P C and the server.
No, no. Check, check, bro. Your play. astatine.
Okay, astatine check.
astatine,
Okay bro.
Yeah, check. Okay, yeah.
Okay okay. तो गाइस सिक्स सिक्स से पहले, मतलब सातवां राउंड खेलने से पहले astatine को पीसी चेक करने के लिए बोला है।
चलो
Let's see.
তো যাই হোক গাইস, বর্তমান সময়ে লিজেন্ড তার ইউটিউব চ্যানেলে তিনশো সাতাত্তরটি ভিডিও আপলোড করে দুই লক্ষ চুয়ান্ন হাজার প্লাস সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছে। তো তোমাদের কাছে এই লিজেন্ডের গেম প্লেগুলো কেমন লাগে তা তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারো। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যেহেতু এই পর্যন্ত দেখেছো তাহলে অবশ্যই তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। যদি তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আরো একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।